ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা জানেন যে প্রায় 3 বছর হলো যে নলেজ সিটিটায় যে ভাইজান যে জায়গাটাকে 100 বিঘা জায়গাটাকে কিনে সে একটা বিল্ডিং খাড়া করে দিয়ে চারতলা বিল্ডিং করেছে গত, আর ওখানে মোটামুটি আরেকটা নতুন বিল্ডিং হচ্ছে, গত দুই একদিনের মধ্যে ঢালাই হবে। যে গতকালকে উদ্বোধন হয়েছে নলেজ সিটিটা, অনেক কথা ডাক্তার এসে রুগী এসছে। তো সেই বিষয়ে আপনি কিছু কিছু বলবেন? আর কতটা আপনারা খুশি হয়েছেন সে বিষয়ে কিছু বলবেন?
আমরা তো এমনিতেই খুবই খুশি, ভাইজানের উপরে আমাদের বিশ্বাস আছে, আমাদের অবিশ্বাসের কিছু নেই। ভাইজান যেটা করবে সঠিকই করবে, আমাদের গোড়া থেকে নিয়ে বিশ্বাস আছে।
আগামী দিন যেন এই পোস্ট যেন চলতেই থাকে।
ঠিক আছে, এতে আমাদের কোনো দ্বিধা নেই, ভাইজানের উপরে আমাদের পুরোপুরি বিশ্বাস আছে।
আর যারা বলেছিল নলেজ সিটি, যারা আব্বাস সিদ্দিকী যা পয়সা মেরে খেয়ে নিয়েছে, সে বিষয়ে কিছু বলবেন?
না, ওদের বিষয়ে বেশি আমাদের বলার কোনো দরকার নেই, কেন আমাদের কাজেতেই প্রমাণ হয়ে যাবে, ওরা দেখে নেবে। ওদের বিষয়ে আমাদের কিছু বলারই নেই, ওরা কাজ দেখে বুঝে নেবে, আমাদের আর ওদের বিষয়ে কিছু বলার নেই।
আজকে শুক্রবার, আজকে কেন এসেছেন এখানে নলেজ সিটিতে?
আমরা এখানে আসছি, জুম্মা পড়তে আসছি, দাদা হুজুরের মাজার, ছোটো হুজুরের মাজার জিয়ারত করছি, চার শয়তান হুজুরের মাজার জিয়ারত করছি, জিয়ারত করে এখানে নলেজ সিটি দেখতে এসেছি। 15 তারিখ থেকে উদ্বোধন হয়েছে গতকালকে।
গতকালকে। হ্যাঁ,
চিকিৎসা চালু হয়েছে।
আমরা খুবই খুশি।
খুশি খুবই।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি রাজকোলা, হাওড়া জেলা, রাজকোলা, উলুবেড়িয়া থানা।
না। নাম কি আপনার?
আমার নাম সুরাবুদ্দিন।